নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে খুব সুন্দর একটি আধ্যাত্মিক আশ্রমের ব্লগ নিয়ে। তো আজকে যে তোমাদের আশ্রমটি আমি দর্শন করাবো, এই আশ্রমটি হচ্ছে আমিও খুব ভালোভাবে দর্শন করব এবং তোমাদেরকে দর্শন করে বলবো এই আশ্রমটি আসতে গেলে তোমাদের কীভাবে আসতে হবে। তো এই আশ্রমটি দর্শন করার জন্য আজকে চলে এসেছি আমি উত্তর 24 পরগনার শ্যামনগরে। এই জায়গাটার নাম হচ্ছে মণ্ডলপাড়া বটতলা। এই আশ্রমটি প্রত্যেকদিন কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, এই আশ্রমে বর্তমানে কোনো ভোগের ব্যবস্থা আছে কি না, তো এই আশ্রমে কোনো যাত্রী নিবাস আছে কি না, সমস্ত কিছু তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে জানাবো। তার জন্যে আমার ব্লগটি তোমরা সম্পূর্ণ দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটি তোমরা দেখতে থাকো।
রেলপথে শিয়ালদা ও শান্তিপুর মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন করে তোমরা প্রথমে চলে আসবে শ্যামনগর স্টেশন। শ্যামনগর স্টেশন এসে তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসবে। প্ল্যাটফর্মের দিকে এসে তোমরা 24 নম্বর রেলগেটের দিকে যাবে। এই যে রাস্তা ধরে যাচ্ছি আমি রেল লাইনের পাশ দিয়ে, দেখতে পাচ্ছ রাস্তা, ফুটপাত আছে। তো এখান থেকে চলে যাবো 24 নম্বর রেলগেট। 24 নম্বর রেলগেটে এসেই দেখতে পাবে জিটি রোড। জিটি রোডের পাশেই রয়েছে, একদম এই পারটায় রয়েছে অটো স্ট্যান্ড। এই দেখো, দেখতে পাচ্ছ অটো স্ট্যান্ড। আমি অটো করে যাব না, এখানে যাব টোটো করে।
আমি অটোতে যাব না, তো ওই টোটোতে নেবে 14 টাকা। ওটা হচ্ছে খালপাড়। এখন যেহেতু ঘুরে যাচ্ছে বলে একটু 10 থেকে 15 মিনিট সময় লাগবে। তো চলো তোমাদের গিয়ে আবার ওখানে কথা হচ্ছে। আমি ওইখান থেকে সোজা হেঁটে এলাম, আমার আঙুল দেখতে পাচ্ছ ওই সামনের মোড়টা হচ্ছে বটতলা মোড়। তো ওইখানে আমাকে টোটো থেকে নামালো, আমি ওইখান থেকে সোজা হেঁটে এলাম। হেঁটে এসে তোমার দেখাচ্ছি, আমি যাব এই দিকটা। এই দেখো সোজা যাব, সোজা গিয়েই তোমাদেরকে আমি দেখাবো কীভাবে যাচ্ছি এবং আশ্রমটা কোথায় আছে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে রাঙা ঠাকুরের আশ্রম। তো আমি একদম আশ্রমের গেটের সামনে চলে এসেছি। এই যে গেট দেখতে পাচ্ছ, এই গেটের মধ্যে দিয়ে আমি এখন প্রবেশ করব। তো চলো ভিতরে যাওয়া যাক, তোমাদেরকে ঘুরিয়ে দর্শন করাবো। আমি আবারও বলছি, খুব ভালো লাগবে ব্লগটি। গেটের মধ্যে এখন আমি প্রবেশ করতে চলেছি। গেটটা খুলে আমি ভিতর দিকে প্রবেশ করব। তো আমি দেখতে পাচ্ছ অলরেডি প্রবেশ করে গেছি। বিশাল বড় এখানটা হচ্ছে দুর্গা দালান, এখানে দুর্গা পুজোর সময় দুর্গা পুজো হয়। দেখতে পাচ্ছ বিশাল এখন টিনের সেট দিয়ে একটা খুব সুন্দর এখন দালানের মতো করেছে। আর এই দিকটা দিয়ে চলে যাবো, এই দিকটা গিয়ে ভিতরে প্রবেশ করে আজকে তোমাদের দর্শন করাবো রাঙা ঠাকুরের যে বিগ্রহ। তো এইটা দেখে না তোমাদেরকে আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে দুর্গা মণ্ডপ। এখানে যেটাকে দুর্গা পুজোর সময় দুর্গা পুজো করা হয় এখানে। এটা খুব ভালো জায়গাটা বেশ। আর আস্তে আস্তে চলে যাচ্ছি দেখো ভিতরের দিকে। আর সামনেই দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর শিব মন্দির রয়েছে। তো চলো তোমাদেরকে আগে শিব মন্দিরটি দর্শন করাবো, খুব ভালো লাগবে। এই দেখতে পাচ্ছ এটা শিব মন্দির। তো শিব মন্দির তোমাদের এখন দেখতে পাচ্ছ খুব সুন্দর, বেশ বড় সড়োই আছে মন্দিরটি, খুব ভালো বেশ মন্দিরটি। তো চলো আগে এখানে গিয়ে দর্শন করে যাই বাবার। আস্তে আস্তে আমি এখন ভিতরের দিকে দর্শন করতে চলেছি। দেখো তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর একদম মার্বেল দিয়ে একদম মন্দিরটি একদম তৈরি করা আছে, খুবই সুন্দর। তো এখন যাচ্ছি তোমাদেরকে দর্শন করাবো। তো চলো, খুব ভালো লাগবে দর্শন করে তোমাদেরও। আমার তো খুব ভালো লাগছে এই আজকে রাঙা ঠাকুর আশ্রমে দর্শন করতে এসে। এই দেখো এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা বিশাল বড় এখন মহাদেবের প্রতিষ্ঠা করা হয়েছে এখানে শিবলিঙ্গর। আর এই দেখো দেখতে পাচ্ছ এখানে রয়েছে খুবই সুন্দর তিনটি বিগ্রহ রয়েছে। একটা রয়েছে এই সাইড রয়েছে শিব, আর এই সাইডে রয়েছে গণেশ, আর মাঝখানে দেবীটা ঠিক বুঝতে পারছি না আমি, এটা মনে হচ্ছে এটা সন্তোষী মা মনে হচ্ছে, বুঝতে পারছি না আমি। তো আমি জিজ্ঞাসা করে পরে জেনে নেবো এটা কিসের বিগ্রহ। তো এই শিবলিঙ্গের মধ্যে যদি কেউ জল ঢালতে চায় সেটা বছর একবার, প্রতি বছর শ্রাবণ মাসের শেষ রোববার। তো এইখানে এসে এই মন্দিরে তোমরা একবারই জল ঢালতে পারবে, বছরে একবার, সেটা শ্রাবণ মাসের শেষ রোববার। তো আর সোমবার হচ্ছে এখানে বাবার বিশেষ পুজো, সেই জন্যে তোমরা একবারই জল ঢালতে পারবে বছরে শ্রাবণ মাসের একবার শেষ রোববারে। এই দিকটা রয়েছে অফিস কার্যালয়। তো সামনে রয়েছে অফিস কার্যালয়। তো অফিস কার্যালয়ের পাশে রয়েছে এই আশ্রমে যারা আর কি থাকেন তাদের জন্য এই ঘরটিতে ব্যবস্থা রয়েছে, তারা এই ঘরে বিশ্রাম করেন। বিল্ডিংটা দেখে নাও। তো এখান থেকে আমি সোজা চলে যাবো ডান দিকে, ডান দিকে গিয়ে তোমার দেখাবো আর কী কী আছে এই আশ্রমে। আমি আস্তে আস্তে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ। সামনেই গিয়ে দেখাচ্ছি তোমাদের রয়েছে একটা খুব সুন্দর তুলসী মঞ্চ। এই যে দেখতে পাচ্ছ তুলসী মঞ্চ রয়েছে এখানে একটা খুব বড় সড় বেশ তুলসী মঞ্চটা খুব সুন্দর। দেখো মার্বেল দিয়ে তুলসী মঞ্চটা তৈরি করা হয়েছে। আর এখানটা দেখাচ্ছি, এখানটা তোমাদেরকে নিয়ে যাবো। এখানে রয়েছে একটা খুব সুন্দর শিবলিঙ্গ, আর রয়েছে এখানে একটা নন্দীর স্ট্যাচু। তো চলো তোমার দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা খুব সুন্দর শিবের লিঙ্গ, আর এখানে রয়েছে একটা দেখতে পাচ্ছ এখানে একটা কচ্ছপ রয়েছে, আর এইখানে রয়েছে একটা দেখতে পাচ্ছ খুব বড় একটা নন্দীর স্ট্যাচু। তো খুবই বড় দেখতে পাচ্ছ। আর এখানে যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ প্রত্যেক দিন কোনো ভক্তরা যদি এই শিবের মাথায় জল ঢালতে চায় তাহলে এখানে এসে জল ঢালতে হবে। আর যে মেন মন্দির তোমার দেখালাম যে আগে, এই যে মেন মন্দির, এই দেখো মেন মন্দিরটা, এই মেন মন্দিরের মধ্যে যে শিবের একটা লিঙ্গ আছে, ওখানে কিন্তু বছরে একবারই জল ঢালা যাবে, সেটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ রোববার। তো টোটালি এখানে যে নিয়মটা খুবই ভালো নিয়ম, একটা নিয়মেই এই আশ্রমটা চলে বেশ। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর, ভালো লাগবে। এই দেখো আবারও দেখাচ্ছি তোমার, দেখো নন্দী স্ট্যাচুটি বিশাল বড়, আর দেখতে পাচ্ছ কচ্ছপ রয়েছে। ফাইনালি তোমার দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে শিবলিঙ্গ, খুব ভালো লাগবে। এবার আমি যাব এইখান থেকে বেরিয়ে ওই দিকটা গিয়ে তোমাদের দেখাবো কী কী আছে। আমি তোমাদেরকে এইদিকে খুব সুন্দর একদম মহাদেবের যে বিগ্রহ রয়েছে দর্শন করলাম, দর্শন করিয়ে চলে যাবো এই দিকটা। এই দিকটা গিয়ে দেখে নেবো আর কী কী আছে এই আশ্রমে। তো চলো যাওয়া যাক। তো দেখো এখানে খুব সুন্দর পরিষ্কার একদম টিপটপ একদম আশ্রমটি গুছানো রয়েছে, খুব সুন্দর। এই দেখো মন্দির তৈরি হচ্ছে, বিশাল বড় মন্দির, দেখো কত বড় মন্দির। তোমার দেখাচ্ছি, চূড়াটা দেখাচ্ছি, দেখেছো? বিশাল বড় মন্দিরের চূড়া, দেখো তোমরা, বিশাল বড় ভালো কাজ হচ্ছে এখানে, সব দাদারা কাজ করছেন। এখনও এই মন্দিরটি তৈরি হতে এখনও অনেক সময় লাগবে। তো আমি চেষ্টা করব মন্দির কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন এখানে উদ্বোধন হবে তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এখানে মায়ের মন্দির হচ্ছে। এই দেখো এখানে সাদা এবং কালো পাথর দিয়ে এখানে সিঁড়িগুলো করেছে। আর বিশাল বড় মন্দিরটি দেখো, তোমাদের আবার দেখাচ্ছি, বিশাল একদম বড় মন্দির মন্দিরটি। ডান দিক এবং বাঁ দিকে রয়েছে সিংহদ্বার। তো এই দেখো খুব সুন্দর, দেখো সিংহগুলো এখন কাজ চলছে, সিমেন্টের কাজ করছে, নিখুঁতভাবে দাদা কাজ করছে, দেখতে পাচ্ছ। তো এখনও এটা কমপ্লিট হতে অনেক দেরি আছে। মানে এই দিকেও এক দাদা কাজ করছে, দেখতে পাচ্ছ। বিশাল বড় একটা মানে সিংহ রয়েছে, দুধারে দুটো এরকম। আর এরকম মন্দিরটি দেখো বিশাল বড়, দেখে নাও, আমি তোমাদের আগেও দেখিয়েছি আবার দেখাচ্ছি। এই নতুন মন্দির তোমাদেরকে আমি দর্শন করলাম, দর্শন করিয়ে দিয়ে চলে যাবো এদিকটা। এই দিকটা রয়েছে এই আশ্রমে যে মেন মন্দিরের বিগ্রহ, তোমাদের দেখানোর জন্য আমি এসেছি অনেক দূর থেকে। এটা হচ্ছে মনস্কামনা দেবী। তো এই মনস্কামনা দেবী তোমার দর্শনটা করিয়ে তোমাদেরকে আমি আবার দেখাবো এই মন্দিরটি কি, এখানে কি ব্যাপার আছে তোমার দেখাচ্ছি। তো আগে চলো মনস্কামনা দেবীর আগে দর্শনটা করি, চলো। ফাইনালি চলে এলাম মনস্কামনা দেবী দর্শন করতে। এখানে তোমাদের দেখাচ্ছি, দর্শন করাচ্ছি, দেখো খুবই ভালো লাগবে। মনস্কামনা দেবীর নামটা কী কারণের জন্য হয়েছে বলেছি, সমস্ত ভক্তদের মনে বাসনা পূরণ করেন এই দেবী, সেই জন্যে এই দেবীর নাম হয়েছে মনস্কামনা দেবী। তবে এই দেবীটি দেখতে পাচ্ছ এটা বেলগাছের মধ্যে প্রতিষ্ঠিত করেছে।
বিল্লবৃক্ষ।
আচ্ছা।
মা মনস্কামনা দেবী।
আচ্ছা।
যে কোনো শুভ কাজে মাকে নারকেল, সর্ষের তেল এবং সিঁদুর, এটা মার হলো উপচার মনোকামনার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এইখানে সংকল্প করে দেওয়া হলো, যার যার মনোকামনা তাকে মার কাছে ওই ওখানে নারকেল বলি হয়, এই নারকেলই বলি আমাদের, হ্যাঁ নারকেলই বলি।
আচ্ছা, নারকেল বলি। আচ্ছা
এবার ভক্তের মনোকামনা পূর্ণ হলে ভক্ত যে মনের ইচ্ছা পূরণ হয়েছে, আমি মাকে একটা শাড়ি দিলাম, একটু ফল দিলাম, কিছু মানে যেরকম মানে ইয়ে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে আমাদের মেনু। আমাদের মেন পুজো হচ্ছে 9টার থেকে 12টার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
এবারে আমাদের 9টার মধ্যে চলে তো বসা হয় না সময় মতন, আমাদের একটু কিছু টুকটাক কাজ আছে, এই কাজের মধ্যে দিয়েই মাকে সেবা করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মায়ের মনোকামনার জন্য ঢিল বাঁধা হয়, ঢিল বাঁধা হয়।
ঢিল বাঁধা হয়, মনোকামনার জন্য ঢিল বাঁধা হয়।
আচ্ছা,
এইখানে যার যা মনোকামনা হয়, তারপরে হয়ে গেলে ঢিলটাকে আবার খুলে মার পুজো দিতে হয়, ঠিক আছে।
খুলে। আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে।
এই যে মনস্কামনা দেবী তোমার দর্শন করলাম, আমি এই মনস্কামনা দেবী দর্শন করিয়ে তোমাদের যে এই মন্দিরটা দেখাচ্ছি, এখানে মন্দিরটা তৈরি হচ্ছে। আগামী দিন এই মন্দিরের মধ্যেই মনস্কামনা দেবীর প্রতিষ্ঠিত হবে, তবে নতুন বিগ্রহভাবে এখানে প্রতিষ্ঠিত করা হবে। তো মন্দিরটা এখন পুরো সম্পূর্ণ কাজ হয়নি, কাজ চলছে। তো তোমাদের মন্দিরটি আবারও দেখাচ্ছি, বিশাল বড় মন্দির, দেখে নাও।
এবার তোমাদেরকে এই আশ্রমটি একটু সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আমি চলে যাব, আমার পিছনের দিকে একটি বিশাল বড় এই আশ্রমের বাগান আছে, তো বাগানটি তোমাদেরকে আমি ঘুরিয়ে দর্শন করাবো।
এই যে তোমাদের দেখাচ্ছি আমার আঙুল সরাসরি, এইদিকে রয়েছে এই আশ্রমের খুব বড় একটি বাগান। এই বাগানের থেকে আমি ভিতরের দিকে এগিয়ে যাব, এগিয়ে গিয়ে তোমাদেরকে দর্শন করাবো একটি পুকুর, যে পুকুরটির নাম হচ্ছে সৌভাগ্য পুকুর। তো চলো তোমাদেরকে আমি এই পুকুরটি দর্শন করাবো।
আমি কিন্তু বাগানের মধ্যে অলরেডি প্রবেশ করে গেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর নিরিবিলি পরিবেশের মধ্যে একদম আশ্রমটি গড়ে উঠেছে। আর তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব পুকুরটি। তো আগে এই দিকটা ঘুরে আসি। এই দিকটা দেখতে পাচ্ছ শীতের জন্য এখন কত রকমের এই আশ্রমে শাকসবজি লাগিয়েছে। চলো দেখাচ্ছি কী কী এখানে শাকসবজি লাগিয়েছে। এই দেখো এখানে হচ্ছে ফুলকপি চাষ করছে এখানে, আর ওই দিকটা লাল শাক রয়েছে, এদিকটা লাল শাক, আর ওই দিকটা ধনে পাতা রয়েছে, আর এই দিকটা ধনে পাতা রয়েছে, ওই দিকে পালং শাক রয়েছে, ওইদিকে টমেটো গাছ রয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি, দেখো খুব সুন্দর একদম দারুণ লাগছে, বেশ শীতের দিন বেশ ভালো লাগছে। আমি এই আশ্রম দর্শন করতে এসে তোমাদেরকে আমি আমার ব্লগের মধ্যে তুলে ধরছি যে এই দিকটা রয়েছে সেই সৌভাগ্য পুকুর, যেই পুকুরের জল মাথায় দিলে তোমার সব তীর্থ তোমার দর্শন করা হয়ে যাবে, আমাকে কাকা বললেন। তো এইখানেই যাচ্ছি আমি। এই যে সেই পুকুর, এই পুকুরের জল যদি তুমি মাথায় দাও তাহলে তোমার সব তীর্থই দর্শন করা হয়ে যাবে, আমাকে কাকা বললেন। সেই কাকার কথা অনুযায়ী তোমাদেরকে আমি মেসেজটা দিলাম। তো পুকুরটা বেশ ভালোই, খুব একটা বড়ও না খুব একটা ছোটো না, মিডিয়াম সাইজের পুকুর।
এই আশ্রমে কোনো ভক্তদের জন্যে মধ্যাহ্নে কিন্তু ভোগের ব্যবস্থা নেই, এছাড়াও নেই যাত্রী নিবাস। তোমরা যদি এই আশ্রমটি খুবই সুন্দর দর্শন করতে চাও তাহলে তোমরা যে কোনো দিন চলে আসবে। সকাল 5টা থেকে দুপুর 12টা এবং বৈকাল 4টে থেকে রাত্রির 8টা পর্যন্ত খোলা থাকে। এই টাইমের মধ্যে তোমরা এসে দর্শন করতে পারবে। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে যে এই উত্তর 24 পরগনার শ্যামনগরের এত সুন্দর রাঙা ঠাকুরের আশ্রম দর্শন করলাম, এই রাঙা ঠাকুরের আশ্রম দর্শন করে তোমাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে তোমার সামনে আবার এসে হাজির হব। তো আজকের থেকে নিচ্ছি তোমাদের ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।